দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। দেখো আমি আর পাপা এখন বার হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি, কি করব না করব সব কিছুই তোমরা অবশ্যই দেখতে পাবে। তো দারুণ দারুণ মজা তো আমরা করছি সকাল থেকে, তোমাদেরকেও দেখাচ্ছি চলো। আর গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি চলো।
এই দেখো আমরা প্রায় কাছেই চলে এসেছি, চলো তোমাদেরকেও নিয়ে যাই। আর আমরা যেহেতু এখানে এসেছি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখাই। আর যেহেতু শীতলা পুজো হচ্ছে, এইটা তো আমার মামার বাড়িতে হচ্ছে, এই কিছুদিন পরে আমাদের এখানেও শীতলা পুজো হবে, মানে আমাদের এখানেও যখন হবে তোমাদেরকে দেখাবো হরিনাম। আর আজকে যেহেতু মামির বাড়িতে হচ্ছে তাই চলে এলাম মামিদের বাড়ি। আর এইদিকে দেখো পুজোর জোগাড় চলছে, আর এদিকে কিন্তু নাম গানও হচ্ছে, মানে হরিনাম দিয়েছে তার জন্য। আর এই দেখো শীতলা মায়ের মুখটা কত সুন্দর বলো, কি সুন্দর করে সাজিয়েছে। মায়ের মুখ তো সবসময় সুন্দর হয়। মা শীতলা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো অবশ্যই। আর দেখো এদিকে দেখতে পাচ্ছ নাম গান চলছে। তো চলো আমি এখন তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু গন্ডি দেওয়া চলছে যেহেতু, তারপরে পুজোর মানে আরম্ভ হবে, মানে পুজোর জোগাড় চলছে বললাম তো, তারপরে কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আর এখানে কিন্তু মেলাও হচ্ছে, দুটো জায়গায় মেলা হচ্ছে জানো তো, তোমাদেরকে দেখাবো আমি অবশ্যই। আমরা এখানে বসে রয়েছি, তো বিকেলবেলা আমরা যাব, সেই ভিডিওগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখাবো।
কত রোদ এখানে, এই দেখো মামিরা আসছে। আর এদিকে দেখো কত সুন্দর একটা পুকুর। বাবারে বাবা কত রোদ, আমার মাথা পুরো গরম হয়ে যাচ্ছে, প্রচন্ড গরম। চলো এখন হচ্ছে আমরা কি খাবো বলো তো, আমরা এখন পান্তা খাবো, যেহেতু শীতলা পুজো তার জন্য কিন্তু আমাদের ঠান্ডা খেতে হবে, বুঝেছো? তার জন্য আমরা এখন সবাই যাচ্ছি। অঙ্কিতা চলে আসো। দেখেছো অঙ্কিতা নাচ করছে। আজকে অঙ্কিতা মেলায় যাওয়া হবে তো? কটা মেলায় যাবি আজকে? আমাদের কটা মেলা হচ্ছে বলতো? এইখানে একটা পুজো, একটা হচ্ছে রক্ষাকালীর পুজো, আবার আর একটা জায়গায় মেলা হচ্ছে, সেখানেও শীতলা পুজো, সেখানেও কিন্তু মেলা হচ্ছে। কটাতে যাবি বল?
যদি সব কটাতে যেতে পারি সব কটাতেই যাবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, দেখতে পাবে।